ঠিক আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন
We have a dream, we will implement and we can do.
আমার প্রশ্নটা এই কারণেই যে আমরা অতীতে ন্যাশনাল স্পোর্টস কাউন্সিলকে এরকম বরাদ্দ দিতে গিয়ে বিটার এক্সপিরিয়েন্সের মধ্যেও পড়তে দেখেছি, স্পেশালি ধরেন ফুটবলের মতন বড় খেলা, সরি, তাদেরকে আপনারা সিলেট বিকেএসপি দিয়েছিলেন, কিন্তু তারা প্রপারলি ইউটিলাইজ করতে পারেনি। তো Kabadi ফেডারেশনকে আসলে কেন আপনারা, মানে ওই যে আস্থার জায়গাটার প্রশ্নটা এই কারণেই আসতেছে যে আপনারা পুরোপুরি আস্থা।
কিছু বিষয় হলো যে দেখতে হবে, বুঝতে হবে, সবকিছু পজিটিভলি নিতে হবে। ওই নেগেটিভ থিঙ্কিং কিন্তু আমাদেরকে পিছিয়ে দেয়। সন্দেহ উত্থাপিত হওয়াটা সমীচীন নয়। আস্থা রাখতে হবে, আস্থা রাখতে চাই, আস্থা নিয়ে এগিয়ে যেতে চাই। যদি অবস্টাকল পাই স্টপ হয়ে যাব। আমি কি বুঝাইতে পারলাম কিনা, ক্লিয়ার কিনা বিষয়টা?
সোহাগ ভাই একটু ক্লিয়ার করেন যে মানে আপনারা আসলে মেসিভ প্ল্যানিং করতে হবে আসলে এটা নিয়ে, মানে কিভাবে এটা আপনারা কতটুকু প্রস্তুত?
বাংলাদেশ Kabadi ফেডারেশন যেই চিন্তাটুকু করেছে, অনেক বছর ধরে এই চিন্তাটুকু করছে। তো একটা পর্যায়ে আপনি ধরেন বাংলাদেশের জাতীয় খেলা national Kabaddi, national game of Bangladesh, এই শব্দটা কিন্তু বহির্বিশ্বে প্রকাশ আছে। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি আমাদের যে ঐতিহ্য বা আমরা যে যে জায়গাতে পদক হারিয়েছি এটাকে পুনরুদ্ধার করতে হলে প্র্যাকটিস সেশন একাডেমির কোনো বিকল্প নাই। আমরা ইতিমধ্যে এশিয়াতে কিছু দেশের সাথে নেপাল, থাইল্যান্ড, মালয়েশিয়া, পাকিস্তান, এদের সাথে আমরা বায়োল্যাটারাল রিলেশন আমাদের তৈরি হয়েছে, inter exchange programme, age level থেকে সব কিছু। তার মাঝে ইউরোপের কিছু দেশ, ছয়টি দেশের সাথে আমাদের একটা ইন্টারন্যাশনাল চুক্তি খুব শীঘ্রই সাইন হবে, তাদেরও ইন্টার এক্সচেঞ্জ প্রোগ্রাম। তো আমরা এটা রিকগনাইজ করতে চাই আইকেএফ, একেএফ এর মাধ্যমে যে ন্যাশনাল একাডেমি বাংলাদেশে তাদের ন্যাশনাল গেমের একটা বড় একাডেমি এবং ওই ধরনের ফ্যাসিলিটিস এনশিওর করে একটা তারা করেছে এবং তারা এটা ইতিবাচকভাবে দেখছে। তো ওই প্রেক্ষিতে আমাদের মনে হয়েছে যে বাংলাদেশের ন্যাশনাল গেম হিসাবে একটা স্থাপনা দরকার এবং এটার পাশে ধরেন মাল্টি স্পোর্টস আমার সাথে আসতে পারে, বাট এটা আমি লিড অ্যাজ এ লিড করবে Kabadi ফেডারেশন। বাট আপনার যদি কোনো প্রয়োজনে কোনো ফ্যাসিলিটিস আমার কাছ থেকে নিতে হয়, সুইমিং বলেন and the ground facilities, bowling, এগুলো আপনারা পোর্টেবল সিস্টেমে এখানে আমাদের সাথে কোঅপারেট হতে পারে। তো আমরা এখানে যেই স্টেইং পলিসি থাকার যে বিষয় ওইটা আমরা স্ট্যান্ডার্ড করব, যেটা আপনার ইন্টারন্যাশনালি কেউ যখন আসে এখানে। বাট আমরা চাচ্ছি যে এটা প্রতিদিন রান করে, আজকে খেললাম কালকে বন্ধ পরশু এরকম না। এটা আমার আমার যেহেতু মাঠ ওখানে আছে, তো আমাদের গ্রাউন্ডে চারটা কোর্ট থাকবে, আঠারো চোদ্দো থেকে শুরু হবে, ষোলো, চোদ্দো, ষোলো, আঠারো, বিশ এভাবে আপনার ইন্টারন্যাশনালি এভাবেই হয়, এক কোর্ট থেকে আরেক কোর্ট, আরেক কোর্ট থেকে আরেক কোর্ট, তারপরে তারা ইনডোরে আসে। এইভাবে আমরা চেষ্টা করছি। তো আমাদের পাইপলাইন ভিত্তি স্থাপন করতে যদি পার্শ্ববর্তী দেশগুলোতে আপনি দেখেন, ওরা কিন্তু প্রচুর Kabadi খেলছে, আমরা পিছিয়ে আছি। তো পিছিয়ে থেকে আর থাকতে চাই না, এই চেষ্টাটাও করছি। সরকারকে ধন্যবাদ জানাচ্ছি, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদেরকে সাপোর্ট করছেন। আর ইতিমধ্যে আমরা একটি বাইরের সংস্থার সাথে কথা বলছি, প্ল্যানিং কনসেপ্ট তৈরি হচ্ছে, এইগুলো রেডি হলে আমরা একটা আলোচনায় আনবো, আপনাদেরকে বলবো। আর আমার মনে হয় এটা বাংলাদেশের এই সময়ে মানে মেডেলের বিকল্প বা প্রস্তুতি ভালো খেলার জন্য এটা একটি উদাহরণ হয়ে থাকবে। এবং এটা আমি বাংলাদেশের বাইরেও যে কোনো জায়গা থেকে আমি রেসপন্স পাচ্ছি, ট্রেনিং সেশন বলেন, কোচিংস বলেন, সব কিছু রেফারিজ বলেন, ইন্টারন্যাশনালি এগুলো আমাদের এখানে হবে। তো আমরা এটা টোয়েন্টি ফোর সেভেন অকুপাইড রাখবো, থ্রি সিক্সটি এটাতে কাজ হবে, এই প্রত্যাশা করছি, এই চেষ্টা করছি। এটা ধরেন আমার সরকার বলেন, আমার প্রেসিডেন্ট বলেন, আমার আইকেএফ বলেন, একে একেএফ বলেন, সবার সাথে আমি কানেক্টিং এই বিষয়ে। ইতিমধ্যে আপনারা দেখবেন যে এটাকে কেন্দ্র করে হয়তো আমাদের কিছু ডেলিগেটস বাংলাদেশে আসবে। তো আমাদের একটা চেষ্টা আছে যে আমি ইতিমধ্যে আপনারা দেখেছেন এই যে জাতীয় কাবাডিতে হয়তো আমাদের একটি দেশের প্রধানের প্রেসিডেন্টের ছেলে এখানে আসার ইন্টারেস্ট শো করেছে। তো আমাদের এখানে হয়তো কোনো ভেন্যুতে উনি উপস্থিত থাকবেন এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হবেন। তো ওইটা আমরা চাচ্ছি আমাদের ওই এই ভেন্যুতে করার জন্য। তাইলে আমরা আমাদের এই, এই যে টেরিটরিটা আছে এটা আমরা ওনাদের তুলে ধরতে পারবো, ওনাদের স্পোর্টস সাপোর্টটা পেতে পারি।
শখ ভাই, এই যে বড় স্থাপনা পেলেন, পাওয়া তো ভালো বিষয়, আর্টিফিশিয়াল মেনটেনেন্স করা, ধরো পেলেন কিন্তু মেনটেন্যান্স করতে পারলেন, এটা ভেঙে পড়লো, ওটা ভেঙে পড়লো। আমরা ছোট্ট একটা উদাহরণ দিই, জাতীয় স্টেডিয়ামে প্রেস বক্স ভেঙে পড়ার কাহিনী আমরা জানি, অল্প যে আমরা বেঁচে গেছিলাম। এইটা মেনটেন্যান্স করার মতো সেই সামর্থ্য ওই বা সেই ফিনান্সিয়াল সাপোর্টটা কীভাবে পাবেন?
ধরেন মেনটেন্যান্স যেহেতু আমাকে এনএসসি এটা দিয়ে দিয়েছে, তাই দায়িত্ব আমার, কিন্তু কনসার্ন প্রতিষ্ঠান হিসাবে এনএসসি ক্রীড়া মন্ত্রণালয় থাকবে। আমি কোনো পরিবর্তন পরিবর্তন বা কোনো স্ট্রাকচারাল কাজ করতে গেলে এটা তো ওনাদের ইয়ে থাকবে। আর এটা আমরা মানে স্বপ্ন দেখছি বলছি এই কারণে আমি থার্টি সেভেন্টি রেশিও শেয়ারিংয়ে ফরেন ইনভেস্টমেন্ট এখানে আসবে, সেইভাবে কাজ করছি। তো আমি চাচ্ছি এটা ফিফটি ফিফটি হলে ভালো হয়, তাহলে আমার ওই মেনটেন্যান্স অ্যান্ড আদার এগুলো আমরা ওয়ে আউট করতে পারবো। এটা আমরা দেখেছি ক্যালকুলেশন করে যে এটা সম্ভব হবে। এটা নিয়ে ইয়ে অসুবিধা হওয়ার কোনো সুযোগ নেই, কারণ এটা যেহেতু আমরা বলছি ইন্টারন্যাশনাল, মানে জাতীয়ভাবে যেহেতু বলছি, এটাতে অনেক ধরনের ফ্যাসিলিটিস, অনেকের প্রোগ্রাম এখানে রেজ হবে, থাকবে, তো সবার থেকে একটা সাপোর্ট থাকবে। ওই ক্যালকুলেশনটা আমাদেরকে করে আগাইতে হবে এবং এটার জন্য কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
সোহাগ ভাই, আমার আরেকটা জানার, সেটা হচ্ছে আমরা বিগত কমিটিকে দেখেছি প্রতি বছর একটা জাঁকজমক ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করতো এবং প্রতিবারই চ্যাম্পিয়ন হতো বাংলাদেশ। তো আমরা গতবারের কথাই যদি বলি যে আমরা চ্যাম্পিয়ন হলাম, এরপরে এশিয়ান গেমসে গিয়ে আমরা খালি হাতে ফিরে আসলাম। মানে ভবিষ্যতে এই কমিটি যারা এখন রান করতেছেন আপনারা,
একটু কারেকশন করি, তেইশে চ্যাম্পিয়ন হয়ে ওখানে গিয়ে হারছি এরকম, বা চব্বিশে না,
হুম, হয়তো মানে বিষয়টা তো তাই, মানে আমরা এগারোটা বারোটা দেশকে দেশে এনে হারাই দিতেছি, কিন্তু আমরা এশিয়ান গেমস যেখানে আমাদের পদক ফিরিয়ে আনা লক্ষ্য সেটা আমরা পারতেছি না, আলটিমেটলি
মানে লাস্ট ইভেন্ট। হ্যাঁ রাইট,
পাত্তাই পাইনি, পাত্তাই পাইনি আমরা জায়গায়।
মেইন মঞ্চে গিয়ে আমরা পারতেছি না। তো এই কমিটির কি এরকম চিন্তা থাকবে নাকি যে চমকদার বা মানে মানুষকে দেখানো যে আমরা দেশে অনেক কিছু করতেছি? মানে আসলে কি কোনো একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করার ক্ষেত্রে আমরা কি ভালো মানের টিমগুলোকে আমরা ভবিষ্যতে দেখবো কিনা বাংলাদেশ?
জি ধন্যবাদ আপনাকে, সুন্দর প্রশ্ন করেছেন। এখানে ধরেন একটা ইন্টারন্যাশনাল ইভেন্ট কিন্তু একটা ফেডারেশনের ইনকাম সোর্স, যেই ভিত্তিটা আমাদের যত চার বছরে করেছি, but we may we got we save some money. তো এখান থেকে আপনি যেটা বললেন যে আমরা লোক দেখানো, নো, আমরা কিন্তু গত বছর পাকিস্তানকেও ইনভাইট করেছিলাম, ওনারা বাইপাস করে চলে গিয়েছেন, আসেন নাই। কোরিয়া টিমও কিন্তু আসছিল। স্ট্যান্ডার্ডের দিক দেখে আমরা পিছিয়ে আছি, সেটা আমরা স্বীকার করছি। বাট এখন এই কমিটির কাজ হচ্ছে, প্রথম কাজ হচ্ছে মেডেল উদ্ধার। যেখানে যেখানে আমরা মেডেল হারিয়েছি এই পুনরুদ্ধার আমাদের করতে হবে। ইতিপূর্বে আপনি দেখেছেন six Asian champion, women's Asian champion Iran, সেখানে কিন্তু মেয়েরা তাদের সেই বিশ বছর পরে, বিশ বছর পরে মেয়েরা ফার্স্ট ব্রোঞ্জ মেডেল পেয়েছে। তো এভাবে আমাদের যে যে জায়গাতে কাজ করার সুযোগ আছে আমরা করছি, এটাই আমাদের বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে। আর ইন্টারন্যাশনাল ইভেন্ট হোমেনেও হতে পারে, যেটা হচ্ছে আমরা যদি মনে করি যে আমাদের এই ক্যালেন্ডার এটা করা সম্ভব, সেটা শুধু একটা ফান্ড রেজিং, যেহেতু আপনি বলছেন যে আমরা এখান থেকে গিয়ে হারছি, সেটা আমাদের মাথায় আছে। বাট আমাদের যে সেক্টরে হারিয়েছি পদক, ওইটা উদ্ধারের জন্য আমাদের কাজ করতে হবে, সেটা আমাদের মেইন মোটো এই কমিটির এই মুহূর্তে। এবং সরকার থেকে কিন্তু এই মেসেজগুলো আসছে, যত সুযোগ সুবিধা লাগে সরকার আমাদেরকে দিবে, বাট উনি আমার কাছ থেকে বুঝে নেবে মেডেল।